ছিঁড়ছে, ছিড়বো না আমার। বন্ধু, আমি তো এক মাসের জন্য এই জেলের মধ্যে আটকা, আমার দায়িত্ব কিন্তু তোকে পালন করতে হবে।
পানি খেতে হইব।
পানি খা, পানি খাইস না কে? পানি খা, পানি খা। এই পানি খা, পানিতে আমি চিনি মিশাইছি, পানি খা। পানি খাইস না কে? মার, মারামারি কর, মারামারি কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ তুই মারলি না করে? এই হয়তো ধাক্কা দিস, হয়তো রে চেনে না। ওরে মার, ওরে মার। এই ওরে মারিস না কে? হয়তো রে চেনে না, তুই মার, ওরে মার, মার, মারামারি কর, মারামারি কর। সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ তুই মারলি না করে? শয়তানি করতে পারতিস তো ভালো লাগতেছে না।
আহারে, রোদ আছে, অনেক কষ্ট রে, পানি খেতে হইব।
পানি খা, পানি খাইস না কে? পানি খা, পানি খা। এই বসে থাক। পানি খা, তুই রোজা আছিস, তোর কষ্ট হয়ে গেছে না ওই যে পুকুর, আই পানি খা।
আহারে, গরম লাগছে রে, হাত পাও দিয়ে আসি। যা।
বলতেছে কি?
আরে পানি খাস না। এই পানি খা, পানিতে আমি চিনি মিশাইছি, পানি খা। পানি খাইস না কে?
না হারে, মনে হয় মনের বল।
আরে মনের ভুল না, আমি শয়তান, আমি তোর দোস্ত। পানি খা, রোজা রাখছিস, কষ্ট হয়ে গেছে, পানি খা, পানি খা। এই পানি খালি না কে? এই পানি খা। এই এই তুই পানি খালি না কে?
তুই কে রে?
আমি তোর বন্ধু শয়তান, তুই রোজা রাখছিস, কষ্ট হয়ে গেছে না?
আউযুবিল্লাহি শয়তানির রাজিম।
বন্ধু চল নামাজ পড়ে আসি।
হ্যাঁ চলো চলো।
চল, নামাজ সময় গেছে, চল।
এই এই এই, যাইস না, যাইস না। এই বস, এনে বস। এই কই যাইস?
নামাজ পড়তে।
নামাজ পড়তে তোকে যাওয়া লাগবে না, বসে ফ্রি ফায়ার খেল। ফ্রি ফায়ারে নতুন হিপ হপ দিচ্ছে, লাল কালার হিপ হপ ফ্রিতে দিচ্ছে। গেম খেল, গেম খেল।
না, নামাজ
না না, আমি গেম খেলবো না,
খেলবি না? এই
রমজান না।
না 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 না
বয় বয় বয়, শোন শোন বয়। রোজা আছিস না? রোজা আছিস?
রোজা। হ্যাঁ।
দেখ তোকে জন্য কি নিয়ে আইছি, দেখছিস? নে, মারামারি করিস না, আমার আরো আছে। শোন, নামাজ পড়তে যাবি না তাই দেবো, ঠিক আছে? এ ধর লাইট, এনে বসে বিড়ি খা আর ফ্রি ফায়ার খেল। বয় বয় বয়, আমিও ঢুকতেছি।
না, আমি রোজা রয়েছি, আমি রোজা রয়েছি, আমি রোজা রয়েছি, আমি খাবো না।
আরে বয় বয়,
চলো নামাজ পড়তে যাই।
আরে তোর কলাম না জানে বয়, তো যাওয়া লাগবে না। গেম খেলি যে ফ্রি ফায়ার খেল, ধর ধর ধর, ধাক্কা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই যাইস না, ফ্রি ফায়ার খেল, ফ্রি ফায়ার খেল, যাইস না এদিকে আয়।
ধ্যার বাল, শয়তানি করতেছি, একটা পটাতে পারলাম না। বন্ধু, আমি তো এক মাসের জন্য এই জেলের মধ্যে আটকা, আমার দায়িত্ব কিন্তু তোকে পালন করতে হবে। এই রমজান মাসে ব্যবসায়ীদেরকে এমন ফোকান ফোকাবি, 20 টাকার হালো লেবু 100 টাকা বেচাতে হবে। তারপর জামা কাপড় 550 টাকার জামা কাপড় 5000 টাকা বেচবি, পাইন যাবে এক একটা, বুঝেছিস? আর লাস্টের 10 দিন যারা ওই যে ঘুরতে যায় তাকে তাদেরকে বেশি বেশি টাকা রাখবি। আর তারাবি পড়ার সময় তারাবি না পড়ে ডাব চুরি করবি, বুঝেছিস?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, তোমার দায়িত্ব আমি পালন করব, চিন্তাই করো না। বন্ধু তো কইছিল যে এক মাসের ছুটিতে এসে যাচ্ছে, তা আমাকে শুধু কইছিল যে ডাব চুরি করতে, তাই যে তো এখন তো ছাগল ছাগল চুরি নিয়ে আসি। চল।
ইরে বাবা, এটা তো আমার তো বড় শয়তান। ও বাবা, বন্ধু তোরে দায়িত্ব দিলাম ডাব চুরি করার, তুই তো মানুষের ছাগলও চুরি করিস, তুই তো আমার দায়িত্ব চাকরি খাই দিবি নি রে বন্ধু, চুরি করিস না, করিস না। আয় আয়, দাঁড়া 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 দাঁড়া, তুই কি রোজা আছিস?
হ্যাঁ আমি রোজা।
শোন, রোজা ভাঙিয়ে দে বন্ধু, বন্ধু রোজাটা ভাঙিয়ে দে।
জোরে।
আরে না
শোন, তোর ভালো একটা বুদ্ধি দিচ্ছি, এনে 100 টাকা, 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে এটা কি পাবি জানিস?
না না
লাকি রয়্যাল স্টার। তুই একটা দিয়ে
না, আউযুবিল্লাহ না আউযুবিল্লাহ, কেউ খাই তু।
শোন, রোজা পরে রাইস কিনে টাকা দিয়ে সিগারেট কিনে আইনে নে, তুইও খাবো আমিও খাবো, বুঝছিস?
না না না, আমি খাবো না। হ্যাঁ
একটা আমি কি বালের শয়তান, কারো রোজাই ভাঙতে পারতেছি না।
বন্ধু তোমার কি হয়েছে, তোমার মন খারাপ কেন?
বয় বন্ধু, হইছে কি বন্ধু, সর্দার একটা চাকরি দেশে আজকের জন্য একজনের রোজা ভাঙতে হবে। এক শালারে টাকা দিলাম 100টা, তাও রোজা ভাঙলো না, কি যে করবো।
এই ব্যাপার, দাও তোমার কাছে কি আছে দাও, আমি ওর রোজা ভাঙাচ্ছি, পারবো।
তুই পারবি বন্ধু? আমার তো কিছু নাই, দুইটা চকলেট দিছিল খাতি, ধর। তুই তো রোজা খাইস না, তুই একটা খাইস, দেখ রোজা ভাঙাতে পারিস কিনা।
আচ্ছা আমি দেখতেছি।
সাবধানে যা।
বন্ধু কে রিস?
ফ্রি ফায়ার খেলি।
ফ্রি ফায়ার তোর কাছে কি আছে?
হ্যাঁ কি
দেখ ইটালিতে চকলেট নিয়ে আইছি,
সত্যি ইটালি দে খাই।
তুই খাবি?
যা বন্ধু, তুই খা, আমি চলে গেলাম।
কিরে বন্ধু, তুই তো আমার চাকরিটা রাখবি না, তুই যে শয়তানের শয়তান, তোর তো আমার শয়তানি শেখা লাগবে।
তুমি শিখবি?
ওরে আমি এত টাকা দিলাম, রোজাটা ভাঙলো না। তুই 1 টাকার একটা চকলেট দিয়ে রোজা ভাঙে লালি। শিষ্য, তুই আমার গুরু, আমার একটু শিখাইস।
আচ্ছা চলো চলো, খেয়ে দিচ্ছি।
চল,
বন্ধু দেখবি ওই যে একটা ছেলে, ওরে আমি এখন নাচাবো, দেখবি তুই?
পারবি বন্ধু? হ চল দিন আসা তো।
চল। বন্ধু তুমি কি জানো একটা টিকটক ভাইরাল, টিকটকের গান ভাইরাল হয়েছে?
আরে বেটা trending এ চলতেছে, ছাড়লেই ফর you দিয়ে আমি ভিডিও করে দিচ্ছি, নাচ।
ఎర్ర ఎర్ర రుమలు గట్టి, ఎర్ర ఎర్ర రుమలు గట్టి, యాడిపోతున్నావు బాబా? ఎర్ర ఎర్ర రుమలు గట్టి, నాగమకం నలికెతనం నాగిత పనం పోతది బాబా, నాగమకం నలికెతనం.
এই গেঞ্জি পর, গেঞ্জি পর, ভিডিও ভাইরাল হবে না। বন্ধু আমি খবর পাইছি বাংলাদেশে নাকি আমগো দুইজন বাদে আরো একটা শয়তান আছে।
তারা কারা?
তারা বন্ধু ছেলে মেয়ে এক জায়গায় বসে যারা ইফতারি করে তারা আমগো থেকে বড় শয়তান। ইবলিস আমার ফোন দিয়ে কইছে আর ইমার্জেন্সি।
চল।
এ এ পাই গেছি, পাই গেছি। এবার তোর দাম আমি পাবো। হ্যাঁ
আর না, দাম আমি পাবো,
আমি পাবো।
আমি পাবো।
বন্ধু আমি যদি জিতি আমার কিন্তু কক্সবাজার নিয়ে যেতে হবে না ঘুরতে।
আমি যদি জিতি তাহলে তোর গার্লফ্রেন্ডটা আমার দিতে হবে না।
দিবানি যাকে খেলে নি নে।
নে।
এই আমি জিতছি, আমি জিতছি, আমি জিতছি।
না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
কিরে তুই রমজান মাসে কোরআন তেলাওয়াত শুনিস কে? তুই শুনবি গান, আমি তোর গান সার্চ করে দিচ্ছি। ফোন কো? এই যে ফোন, সানি লিওনের গান। কি হয়েছে? এই গান শুনবি, রমজান মাসে গান শুনবি, তাহলে সময় চলে যাবে তাড়াতাড়ি, বুঝিস নাই?
আসবি না।
গান শুনবি। তুই রোজা আছিস? তুই না দুপুরবেলা শুটকি দিয়ে ভাত খেলি, মনে নাই? শুন গান শুন, নতুন নতুন ভিডিও ছাড়ছে, দেখ দেখ বেটা ভিডিও দেখ, ভিডিও হ্যাঁ ভিডিও দেখ, ভিডিও দেখ।
হ্যাঁ না।
তোরা কি জানোস আমার বন্ধু একটা ব্র্যান্ড? আমার বন্ধুর নাম শুনলে টিকটক না পুরো বাংলাদেশ কাঁপে। ওই যে জামা পরে ওইটা একটা ব্র্যান্ড হয়ে যায়। এই জামাটার দাম জানোস? জাম নেই কেমনে, তোরা তো ফকির নি, আমাদের এত টাকা, এই পাঞ্জাবির দাম 2.5 লাখ টাকা, দেখবি টানলেও ছিঁড়ে না। দেখ ছিঁড়ছে, ছিড়বো না, আমার বন্ধু একটা ব্র্যান্ড।
এই দেখ।